ফার্স্ট লিঙ্কের উপরে টাচ করবেন। টাচ করার সঙ্গে সঙ্গে এমন একটা ইন্টারফেস আসবে, সব কিছু নেক্সটে ক্লিক করে দিবেন, সব নেক্সটে ক্লিক করবেন। সব কিছু নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আপনার ফার্স্ট নেম দিবেন। আমি আমার ফার্স্ট নেম দিচ্ছি, তারপর লাস্ট নেম দিবেন, আমি আমার লাস্ট নেম দিচ্ছি। তারপর একটা ইউজার নেম দিবেন, লগ ইন ইউজার নেম, আমি আমার লগ ইন ইউজার নেম দিচ্ছি। তারপর হলো যে আপনার কান্ট্রি সিলেক্ট করতে হবে, বাংলাদেশ। আমি যেহেতু বাংলাদেশটা সিলেক্ট করতেছি, আপনি যে কান্ট্রি সেই কান্ট্রি সিলেক্ট করবেন। যে বাংলাদেশ সিলেক্ট করলাম। এবং একটা ইমেল একটা অ্যাড্রেস দিতে হবে, আমি একটা ইমেল অ্যাড্রেস বসালাম। আপনি আপনার ইমেল অ্যাড্রেসটা বসাবেন। আমি আমার ইমেল অ্যাড্রেসটা টাইপ করতেছি, Global See. হ্যাঁ, আমি আমার ইমেল অ্যাড্রেসটা বসাই দিলাম। এবং একটি পাসওয়ার্ড বসাতে হবে। একটি পাসওয়ার্ড আপনি এখানে বসাই দিবেন। পাসওয়ার্ডটি আপনার ইউনিক হতে হবে এবং নাম এবং অক্ষর সব কিছু মিলিয়ে দিতে হবে। এবং লাস্ট পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড যেটা বলে, কনফার্ম পাসওয়ার্ড আমি দিতেছি এবং আপনারা ওখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন। হ্যাঁ, কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পর এরোটা আছে, এরোটা টান দিয়ে আপনার ওইখানে বসাতে হবে, এটা ফিল আপ করাইতে হবে। রোবটটা ক্লিক করে কনফার্মে ক্লিক করবেন, সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে অ্যাকাউন্ট ক্রিয়েট ডান হয়ে গেছে। এখন আপনি কিভাবে $50 বোনাস নেবেন, অবশ্যই আপনার একটি কোড ব্যবহার করতে হবে, রেফার কোড। রেফার কোড আমার ফার্স্ট ভিডিও কমেন্টে থাকবে। আমি আবার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলাম। লগ ইন করার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এমন একটা ইন্টারফেস আসবে। এটি সব কিছু আপনার বিতে ফিল আপ করে রিমেম্বার দিয়ে টাচ করে দিবেন। এখন আমি কিভাবে আমার এই কোডটা দেখা, এখানে দেখতে পাচ্ছেন, এখানে তারা একটা আপনার কার্ড দিছে, কার্ডের মাধ্যমে আপনার এখানে এই ডলারটা অ্যাড হবে। এখন আমি কিভাবে রেফার কোডটা দিয়ে আমি <coughs> $50 নিব। এখন আমি চলে যাব আমার ইনভেস্টমেন্ট কোডের জন্য। এই যে এই কোডটা অবশ্যই আপনার মাস্ট বি কপি করতে হবে। এই কোডটা আমার ভিডিও ফার্স্ট কমেন্টে থাকবে, এখানে নিয়ে নেবেন, নিয়ে আপনার এটা বসাবেন। আমি এটা কপি করব। কপি করার সঙ্গে সঙ্গে আবার চলে যাবো এতে পেজে। এখন আপনার ক্যাশব্যাকে টাচ করবেন। ক্যাশব্যাকে টাচ করার সঙ্গে সঙ্গে আমার একটা ইন্টারফেস আসবে, দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে দেখেন গেট কোড। গেট কোডে এখানে আপনার টাচ করতে হবে। এখানে গেট কোডে টাচ করার সঙ্গে সঙ্গে দেখবেন এমন একটা ইন্টারফেস, ও এখানে লেখা আছে দেখছেন welcome code. এখানে এই কোড, যে কোডটা কপি করছেন এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার জন্য গেট কোডে বোনাসে ক্লিক করতে হবে। দেখেন অটোমেটিকলি আমার এটা কানেক্ট হয়ে গেছে, মানে আমি $50 পেয়ে গেছি। $50 পাওয়ার জন্য অবশ্যই আপনার ড্যাশবোর্ডে ক্লিক করতে হবে। ড্যাশবোর্ডে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এই যে আমার এখানে $50 অ্যাড হয়ে গেছে এবং 48 ঘন্টার পর এটা অ্যাসেটে চলে যাবে। কিভাবে রোবট অ্যাক্টিভ করতে হবে অবশ্যই নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন।